আজকের প্রথম প্রশ্ন, পা নেই মাথা নেই, আছে তিন হাত, তিন হাত ঘোরাই সারা দিন রাত, বলুন তো কে সে?
সঠিক উত্তরটি হবে ঘড়ি।
তোমার বোনের বাবার স্ত্রীর বাবার ছেলে তোমার কে হবে?
এর সঠিক উত্তর তোমার মামা।
পরপর তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে এখানে ফুলটির নাম কি হবে বলুন তো?
এখানে পরপর তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে ফুলটির নাম হবে কদম।
আপনি জানেন ভুটান দেশের জাতীয় পাখির নাম কি? টিয়া, কাক নাকি চিল?
ভুটান দেশের জাতীয় পাখির নাম হলো কাক।
যারা আগের থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখছেন লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে বলুন তো এখানে শব্দটি কি হবে?
এখানে এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে শব্দটি হবে গোলাপ ফুল।
গৌতম বুদ্ধ কত বছর বয়সে মারা গিয়েছিলেন বলুন তো?
গৌতম বুদ্ধ 80 বছর বয়সে মারা গিয়েছিলেন।
গুগলি প্রশ্ন, বলুন তো কোন চালে ভাত হয় না?
সঠিক উত্তরটি হবে টিনের চালে।
বিয়ে বাড়িতে খাবার জন্য কি লাগে?
সঠিক উত্তরটি হবে বিয়ের নেমন্তন্ন।
শূন্যস্থান পূরণ করে বলুন তো এখানে শব্দটি কি হবে?
এখানে শূন্যস্থান পূরণ করে শব্দটি হবে পাহারাদার।
পুরো পৃথিবীতে কোন ফসল সবথেকে বেশি চাষ করা হয়?
এই প্রশ্নটির সঠিক উত্তরটি হবে ধান।
পৃথিবীতে সবথেকে সুরক্ষিত দেশের নাম কি? এর সঠিক উত্তরটি হবে আইসল্যান্ড সবথেকে সুরক্ষিত দেশ। এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে বলুন তো এখানে শব্দটি কী হবে? এখানে এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে শব্দটি হবে তাজমহল। বলুন তো ভারতে কত সাল থেকে ইউটিউব চালু হয়েছিল? সঠিক উত্তরটি হবে 2008 সাল থেকে ভারতে ইউটিউব চালু হয়।